ব্যাচেলর পয়েন্ট সিজন ৫ তারুণ্যের হাসি-কান্না নিয়ে আবারো পর্দায় ফিরছে জনপ্রিয় এই ধারাবাহিক। বাংলাদেশের জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট অবশেষে তার পঞ্চম সিজন নিয়ে ফিরছে। পরিচালক কাজল আরেফিন অমি সম্প্রতি নিশ্চিত করেছেন যে ২ বছর পর নাটকটি আবারও নির্মিত হচ্ছে। ২০১৮ সালে শুরু হওয়া এই ধারাবাহিকটি তারুণ্যের জীবন, বন্ধুত্ব, প্রেম ও শহুরে সংগ্রামের হাস্যরসাত্মক চিত্রায়নের মাধ্যমে দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে। সিজন ৫-এ কী থাকছে নতুন? নতুন সিজনে দর্শকরা আবারও দেখতে পাবেন প্রিয় চরিত্রগুলোকে: কাবিলা, পাশা, হাবু, শুভ, অন্তরা, নাবিলা ও রিয়া। যদিও সিজন ৫-এর চিত্রনাট্য এখনও চূড়ান্ত হয়নি, তবে পরিচালক অমি আশ্বাস দিয়েছেন যে গল্পে থাকবে নতুন চমক, চরিত্রগুলোর সম্পর্কের জটিলতা এবং তারুণ্যের বাস্তব জীবনের প্রতিচ্ছবি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ব্যাচেলর পয়েন্ট সিজন ৫-এ কারা অভিনয় করেছেন। জিয়াউল হক পলাশ কাবিলা চরিত্রে, মিশু সাব্বির শুভ চরিত্রে, চাষি আলম হাবু চরিত্রে, মারজুক রাসেল পাশা চরিত্রে, সাবিলা নূর নাবিলা চরিত্রে, সঞ্জনা সরকার রিয়া রিয়া চরিত্রে, ফারিয়া শাহরিন অন্তরা চরিত্রে, পারশা ইভানা ইভা চরিত্রে, শরাফ আহমেদ জীবন বোরহান চরিত্রে, আশুতোষ সুজন জুয়েল চরিত্রে, মনিরা মিঠু শিরিন চরিত্রে, আবদুল্লাহ রানা রানা চরিত্রে। এছাড়াও আরও কিছু নতুন চরিত্র যুক্ত হতে পারে, যা গল্পে নতুন মাত্রা যোগ করবে। পরিচালক কাজল আরেফিন অমি জানিয়েছেন যে সিজন ৫-এর চূড়ান্ত ঘোষণা খুব শীঘ্রই দেওয়া হবে। তবে তিনি আশা প্রকাশ করেছেন যে ২০২৫ সালের মাঝামাঝি সময়ে নাটকটি প্রচার শুরু হতে পারে। ব্যাচেলর পয়েন্ট শুধু একটি নাটক নয়, এটি বাংলাদেশের তরুণ প্রজন্মের জীবনের হাসি, কান্না, সংগ্রাম ও বন্ধুত্বের গল্প। নাটকটি তার বাস্তবধর্মী চিত্রায়ন, মজার সংলাপ এবং চরিত্রগুলোর মাধ্যমে দর্শকদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। সিজন ৫-এর মাধ্যমে ব্যাচেলর পয়েন্ট আবারও দর্শকদের মাঝে হাসি, আনন্দ ও ভাবনার খোরাক যোগাবে।